কিছুদিন যাবৎ Zain খুবই কেক খেতে চাইতেছিল, তারপরে চিন্তা করলাম দুই হাজার পঁচিশ সাল চলে এসছে, তাহলে একটা কেক বানিয়েই ফেলি। তারপর কিন্তু এই স্পঞ্জ কেকটা আমি বানিয়ে ফেলেছি। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমি স্পঞ্জ কেকটা কিভাবে বানিয়েছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব।
এর জন্য প্রথমে আমি নিয়ে নিব কিছুটা কোকো পাউডার নিয়ে নিব, এক চা চামচ বেকিং পাউডার নিয়ে নিব, এক চিমটি লবণ দিয়ে দিব।
এক কাপ আটা,
তারপরে এদেরকে ভালোভাবে মিক্স করব আর চালনিতে চেলে নিব। বাই the way, প্রথমে বলে নিচ্ছি যে কেক কিন্তু আমি প্রফেশনালি বানাই না, মাঝে মাঝে বাসায় ট্রাই করি, সেটাতেই কিন্তু যা হয় তাতেই আমি অনেক খুশি। এরপর কিন্তু শুকনো উপকরণগুলো চেলে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব।
মধ্যে
আমি ডিমের ফোমটাকে তৈরি করে নিব। কেক বানানো কিন্তু খুব একটা ইজি প্রসেস না, আমি অনেক দিন ট্রাই করার পরে কিন্তু এখন ভালোভাবে কেক তৈরি করতে পারি।
স্পঞ্জ পারি
তার জন্য কিন্তু প্রথমে আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে আমি চারটা ডিমের একটা কেক বানাবো।
ভাবে
ডিমগুলো আলাদা আলাদা করে ভেঙে তারপর নিতে হবে, কারণ যদি কোনো ডিম নষ্ট হয় এ থেকে কিন্তু বাঁচা যাবে, সব ডিমগুলোই নষ্ট হয়ে যাবে একটা ডিমের জন্য।
কিন্তু
তার জন্য আমি কিন্তু এখানে তিনটা বাটি নিয়ে নিয়েছি। একটা বাটিতে কিন্তু কুসুম রাখছি, আরেকটাতে ভাঙছি, আরেকটাতে কিন্তু ডিমের সাদা অংশটাকে আলাদা করে রাখছি। তোমরা চাইলে কিন্তু আমার মতো এইভাবেই তিনটা বাটিতে আলাদা আলাদা করে ডিমটাকে রাখতে পারো।
এতে
কিন্তু কুসুমটা ভেঙে সাদা অংশের সাথে মিক্সড হওয়ার কোনো চান্সই নাই। যদি একটা ভেঙে যায় তাহলে কিন্তু এটা আমরা আলাদা করে রাখতে পারি, ওটার নাও মিশালে সমস্যা হয় না। তো দেখো, তারপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে
ডিমের সাদা অংশটাকে বিট করে নিব। আর আর যখন এরকম একটু ফোম ফোম হবে তখনই কিন্তু একটু একটু করে চিনি মিক্স করে নিব। আর চিনিটা কিন্তু একেবারে মিক্স করা যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে। আমি কিন্তু এখানে এক কাপ চিনির মতো মিক্স করব, যেহেতু এক কাপ আটা দিব তাই আমি এক কাপ চিনি এখানে মিক্স করে নিব। তাহলে কিন্তু তোমাদের কেকটা একদমই পারফেক্ট হবে।
সবাই
দেখতে পাচ্ছ যে ফোমটা এত সুন্দর স্পঞ্জ কেক বানানোর সময় কিন্তু সবচাইতে বেশি তোমাদের খেয়াল রাখতে হবে যে ফোমটা এরকম হলো কিনা, আর যদি না হয় তাহলে কিন্তু তোমাদের কেকটা এত সুন্দর স্পঞ্জ হবে না।
হয়েছে।
এরপরে কিন্তু আমি আস্তে আস্তে করে চারটা ডিমের যে কুসুম সেগুলো দিয়ে তারপর বিট করে নিব। তো তোমরাও আমার মতো সেম প্রসেসেই কাজ করলে আশা করি তোমাদের কেকগুলো অনেক অনেক ভালো হবে। এরপরে আমি ভ্যানিলাটা অ্যাড করে দিব।
এর
এরপরে কিন্তু আমি ভ্যানিলা অ্যাড করে দিব। এরপরে আমি আর একটু বিট করে দেওয়ার পরে কিন্তু বেশি একটা বিট করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে।
নিব।
তারপরে কিন্তু আমি একটুখানি তেল অ্যাড করে দিব। করার পরে জাস্ট একবার ঘুরানটি দিয়ে আমি বিটার মেশিনটা এখান থেকে উঠিয়ে ফেলবো, কারণ এই তেলের পরেও কিন্তু বেশি বেশি বিট করলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এরপরে কিন্তু শুকনো উপকরণগুলো একটু একটু করে আমি দিয়ে দিব, সব কিন্তু একসাথে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিক্সড করতে অনেক প্রবলেম হয়।
তাহলে প্রথমে
আমি কিন্তু আমি একবার চেলে রেখেছিলাম দেখেছিলে, আর একবার কিন্তু আমি চেলে চেলে তারপরে দিচ্ছি। এতে করে তোমাদের যে কেকটা আরও বেশি স্পঞ্জ হবে আর মিক্সড করতে আরও বেশি ইজি হবে। তো দেখো আমি খুব ইজিলি কিন্তু মিক্সড করে ফেলছি। এই মিক্সিং কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, অনেক বেশি তাড়াহুড়া করলে কিন্তু তোমার এটা নষ্ট হয়ে যাবে, ফোমটা কিন্তু ছেড়ে দিতে পারে। তো এটা মিক্সড করতে করতে আমি তোমাদের সাথে আরেকটু কথা বলে নিই, যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা
যারা যারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছ এদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তোমরা যারা যারা কমেন্ট করছো তাদের কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই। ইনশাল্লাহ সবার কমেন্ট নিয়ে কিন্তু আমি রিপ্লাই ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা যদি চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। কারা কারা তোমরা কেক বাসায় বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই কেকটা বানানো দেখাবো, কিন্তু হচ্ছে ডেকোরেশনটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। তা না হলে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, আর ভিডিওটা লং হলে তো তোমাদেরই দেখতে অনেক প্রবলেম হয়। এই জন্য কিন্তু আমি আজকে অল্প অল্প করেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। যদি আমি একসাথে ভিডিওটা শেয়ার করতাম তাহলে হয়তো তোমাদের দেখতে অনেক কষ্ট হয়ে যেত আর প্যারা খেয়ে যেতা, তাই আমি অনেক শর্ট করে ভিডিওটা বানিয়েছি। ইনশাল্লাহ নেক্সট থেকে সব ভিডিও একসাথে দেওয়ার চেষ্টা করব, আরও শর্ট করে। তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি অনেক অনেক ইন্সপায়ার হচ্ছি। নেক্সটে কিন্তু আরও ভালো ভালো ভ্লগ দেখতে পারবা। রেসিপি ভ্লগগুলো তোমরা বেশি পছন্দ করছো, এই জন্য কিন্তু আমি রেসিপি ভ্লগগুলোই দেওয়ার চেষ্টা করছি।
আর
এত কথা বলতে বলতে দেখো আমি ব্যাটারটা তৈরি করে ফেলেছি। আমি কিন্তু কেকের মোল্ডের মধ্যে আগেই অয়েল ব্রাশ করে নিয়েছিলাম।
আমি
আমি কিন্তু মোল্ডটা আগে রেডি করে রেখেছিলাম, তো তোমরাও রেডি করে রাখলে তোমাদেরও ভালো হবে। তার এরপরে কিন্তু আমি অনেক উপর থেকে মোল্ডের মধ্যে সব ব্যাটারগুলো ঢেলে নিব। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। এরপরে আমি একটা টুথপিক নিয়ে আমি এই ব্যাটারটার মধ্যে আলতোভাবে নেড়েচেড়ে দিব, তাহলে কিন্তু এটার মধ্যে যত বাবল থাকবে সেগুলো বের হয়ে যাবে, আর এতে করে কিন্তু কেকটার মধ্যে কোনো শক্ত কিছু থাকবে না। এখন কিন্তু এটা ওভেনে দেওয়ার পালা। আমি ওভেনে প্রিহিট করে নিব। তো সব ওভেনেই কিন্তু প্রিহিটের একটা আলাদা অপশন থাকে। তো এখানে আমি কনভেনশনে গিয়ে একশো আশি ডিগ্রি দিয়ে দিব। তো এখানে অটোমেটিক ও প্রিহিট হয়ে আমাকে ডাকবে। তো এই যে আমার কিন্তু ওভেনে প্রিহিট হয়ে গেছে। তারপরে কিন্তু কেকটা দিয়ে দিব। আর এই কেকটা বের করব আমি একদমই চল্লিশ মিনিট পরে। এর আগে কিন্তু আমি ওভেনটাকে খুলব।
না
নর্মালি আমি ওভেনে যখন কেকটা দেই তখন টাইমটা একটু বেশি সেট করে দেই, করে একটা সুবিধা হয় কি, যদি ওই টাইমটার মধ্যে কেকটা না হয় তাহলে কিন্তু ওভেনটা আর প্রিহিট করা দরকার হয় না, এতে করে কেকটা অনেক সুন্দর হয়।
তা ওভেন
তো আমার কিন্তু কেকটা হয়ে গেছে, দেখো কত সুন্দর ফুলে গেছে। আমি একটা টুথপিক দিয়ে কিন্তু চেক করে নিব যে এটা হয়েছে কিনা। তো আমারটা কিন্তু এখনো হয়নি। তারপরে আমি কিন্তু কেকটা আবারও দিয়ে দিয়েছিলাম, কারণ আমার টুথপিকটা ভেজা বের হয়েছিল, নিচে হালকা একটু কিন্তু ভেজা ছিল, এই জন্য কিন্তু আমি আবার ওভেনে দিয়ে দিয়েছিলাম। আর ওভেন থেকে তারপরে বের করার পরে দেখো কত সুন্দর সফট হয়েছে আমার কেকটা। আর তোমরাও বাসায় যদি এইভাবে কেক বানাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরটা অনেক স্পঞ্জি হবে আর অনেক অনেক বেশি ভালো হবে। আর আমার বাচ্চা কিন্তু কেক অনেক বেশি পছন্দ করে, প্রতিদিন তো আর কিনে খাওয়ানো সম্ভব হবে না, তাও আবার এরকম ডেকোরেশনওয়ালা কেক জন্য কিন্তু বাসাতেই আমি প্র্যাকটিস করতে করতে এখন অনেকটাই পারি। আর আমার বাচ্চা খাওয়ার জন্য যথেষ্ট। আস্তে আস্তে হয়তো ডেকোরেশনটাও সুন্দর হবে ইনশাল্লাহ, তোমরা সবাই দোয়া করো। আর আমার এখানে হালকা যে পুড়ে গেছে ওইটা কিন্তু আমি কেটে নিচ্ছিলাম, যেহেতু আমি এটা ডেকোরেশন করব। সো কালকে কিন্তু ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করবো যে কি করে কি করেছিলাম। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।